আপনি কি কখনো এমন কোনো গল্প শুনছেন যেখানে এক রাজা ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল, অথচ তার রাজ্য একজন গোপন মুসলিম শিশু এমন কিছু করে যা পুরো রাজ্যের ইতিহাস বদলে দেয়? আজকের এই গল্পটা শুধু একটা ছোট বালকের নয়, এটা সাহস, ত্যাগ আর ইমানের এক অবিশ্বাস্য কাহিনী। অনেক বছর আগের কথা, এক রাজা ছিল যার ছিল বিশাল সাম্রাজ্য, কিন্তু সে ছিল অত্যাচারী, নির্দয়, আর সবচেয়ে বড় কথা, সে ছিল ইসলামের চরম বিরোধী। তার রাজ্য কাউকে মুসলিম পাওয়া গেলে সঙ্গে সঙ্গে তাকে হত্যা করা হতো। মানুষ ভয়ে মুখ খুলত না, কেউ আল্লাহর নাম উচ্চারণও করত না। কিন্তু একদম গোপনে সেই রাজ্যই জন্ম নেয় এক শিশু। তার বাবা মা গোপনে ঈমান এনেছিলেন। তারা ছেলেকে শিখিয়েছিলেন, তুমি মানুষের নয়, শুধু এক আল্লাহর বান্দা। ছেলেটি বড় হচ্ছিল এক অদ্ভুত পরিবেশে, বাইরের ভয়, ভিতরে ঈমান, আর মায়ের কাছে সে জানত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাহিনী, সাহাবীদের ত্যাগের কথা। একদিন শিশুটি হঠাৎ জানতে পারে রাজা তার রাজ্য একজন জাদুকর রেখে দিয়েছে, যিনি মানুষকে জাদুর মাধ্যমে বিভ্রান্ত করে রাখে। রাজা চায় ছেলেটি যেন জাদুকরের শিষ্য হয়। ছেলেটিকে পাঠানো হয় জাদু শেখানোর জন্য, কিন্তু পথে যেতে যেতে সে দেখা পায় এক বুড়ো আলেমের, যিনি গোপনে মানুষকে তাওহীদের শিক্ষা দেন। ছেলেটি বিভ্রান্ত হয়, সে দিনে জাদু শেখে আর রাতে শেখে তাওহীদ। তার মন বলে জাদু মিথ্যা, আল্লাহর শক্তিই সত্য। একদিন পথে এক বিশাল অজগর সাপ মানুষকে আক্রমণ করে। সবাই ভয় পায়। ছেলেটি ভাবে, আজ বুঝতে হবে সত্যিকারের শক্তি কার। সে পাথর ছুঁড়ে দিয়ে বলে, হে আল্লাহ, যদি আপনি সত্য তাহলে এই সাপকে আপনি মারুন। পাথর ছুঁড়ে দিতেই সাপটি মাটিতে লুটিয়ে পড়ে। মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকে, এই ছেলে জাদুকর না, কিছু তো আছে। সেই থেকে মানুষ তার কথা শুনতে শুরু করে। ছেলেটি বলে, আমি কাউকে ভালো করতে পারি না, শুধু আল্লাহ পারেন, তোমরা শুধু তাকেই ডাকো। এই খবর পৌঁছায় রাজার কাছে। রাজা রেগে অগ্নিশর্মা। সে চায় ছেলেটিকে হত্যা করতে। তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাওয়া হয়, দেখা যাক আল্লাহ তাকে রক্ষা করেন কিনা। কিন্তু পাহাড় কাঁপে, পাহারাদার পড়ে যায় আর সে বেঁচে যায়।
তাকে নদীতে ফেলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে আবার ফিরে আসে। রাজা হতাশ হয়ে বলে, তাহলে কিভাবে তোকে মারা যাবে? ছেলেটি বলে, তুমি যদি আমাকে মারতে চাও তবে সবার সামনে একটাই কথা বলো, আমি এই ছেলেকে আল্লাহর নামে মারছি, যিনি এই ছেলেটির রব। রাজা তাই করে, মানুষের সামনে ছেলেটিকে মেরে ফেলে। কিন্তু এই কথাগুলো শুনে মানুষ চিৎকার করে ওঠে, আমরাও ঈমান এনেছি আল্লাহর উপর, যিনি ছেলেটির রব। রাজা হতবাক, সে মানুষদের মেরে ফেলতে চায়, কিন্তু ঈমান ছড়িয়ে গেছে, আল্লাহর বার্তা পৌঁছে গেছে। এক শিশুর সাহসে বদলে গেছে পুরো রাজ্য। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প শুধু ইতিহাস নয়, এটা শিক্ষা। একটা ছোট ছেলে যার ছিল ঈমান, সে এমন কিছু করেছিল যা বড় বড় রাজাও করতে পারেনি। তোমার আমার জীবনে সমস্যা আসবেই, কিন্তু আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি তাহলে কোনো কিছুই আমাদের রুখতে পারবে না। আল্লাহর রাস্তা কঠিন, কিন্তু এর পুরস্কার অসীম।